ভাই একটা মিষ্টি জর্দা দিয়া পান দিয়েন তো।
আচ্ছা ভাই, দিতেছি। এই লন ভাই আপনার পান।
আরে ওটা কেডা রে, আনোয়ারে না? হ আনোয়ারই তো। হ আনোয়ারই তো। এই আনোয়ার বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু, তোর কি অবস্থা?
অনেকদিন ধরে তো দেখা সাক্ষাৎ নাই, কই থাহস না থাহস?
বন্ধু ছোটখাটো একটা জব নিছি তো, এই জন্য দেখা সাক্ষাৎ নাই।
কি কস বেড়া, সেই যে ছোটবেলায় স্কুল তো বেরোলি, তারপর তো আর তোর লগে দেখা সাক্ষাৎ নাই।
বন্ধু একটা চাকরি নিছি তো, বাসে যাওয়া আসায় সময় চলে যায়, এই জন্য দেখা সাক্ষাৎ করতে পারি না।
বাসে ঝামেলা হয়ে যায়, যায় আয়া বন্ধুরে ক একটা বাইক টাইক লইয়া দি। আমগো বন্ধু মাসুদরে লইয়া দিছিলাম না, তোরে একটা লইয়া দি।
হ্যাঁ বন্ধু ভালোই হয়, তাহলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক টাইক লই দে।
আরে বাইক তো আছে বেটা, বন্ধুরে কবি না আগে। দাঁড়া বাইরে ফোন দিতাছি, এক ভাইয়ে একটা বাইক বেচার কথা কইছিল। হ্যালো ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, তোমার কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। ভাই যে জন্য ফোন দিছিলাম, ওই যে আমার একটা বন্ধুর বাইক লাগবে, আপনি তো আপনার বাইকটা বেচার কথা বলছিলেন।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলছিলাম তো তোমারে।
আপনার বাইকটা আমার বন্ধুরে দেখাইতে হবে, আপনি কই আছেন?
আমি তো আছি বাসার দিকে, আসো তাহলে বাইক নিয়ে যাই দেখাও।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসতেছি।
আচ্ছা আসো।
আচ্ছা ভাই। বন্ধু বাইকের ব্যবস্থা তো হয়ে গেছে, তাইলে বন্ধু যা তুই বিকালবেলা লিচু বাগানে দেখা করিস, আমি বাইকটা নিয়ে লিচু বাগানে আমনে।
ঠিক আছে বন্ধু, তুই বাইক রেডি কর, আমি অফিস থেকে এসে তোর সাথে দেখা করতেছি। বন্ধু আমি যাই, বিকালবেলা ফোন this.
আচ্ছা ঠিক আছে বন্ধু যা, বিকালবেলা আমি লিচু বাগানে এসে ফোন দিব মনে। আরে ভাই আপনি এখানে বয়ে রইছেন, আমি আপনারে খুঁজতেছি ভাই।
বাইক রয়েছে, তুমি নিয়ে যাও, সমস্যা নাই, নিয়ে দেখাও, যদি পছন্দ হয় একবারে টাকা টাকা নিয়ে তুমি আর গাড়ি দিয়ে দিও, সমস্যা নাই, নিয়ে যাও।
ভাই আমার ছোটবেলার বন্ধু তো, একটু কমাই টমাই দিলে ভালো হইতো। এখন আপনারে কত দিতে হইব?
আরে মিয়া তুমি নিবা যেহেতু কোনো দামাদামি আছে, তুমি নিবা যেহেতু 1,10,000 দিও, যাও, সমস্যা নাই ভাইয়া।
ভাই কি কন, 1,10,000 দিতে হইব? পরিচিত আমার বন্ধু ছোটবেলার, আপনি ইয়া করেন ভাই, 1 লাখ রাইখেন।
ভাইরে 1 লাখে তো দেওয়া যায় না, তারপরে তুমি যেহেতু বলতেছো তোমার ছোটবেলার বন্ধুরে দিবা, কি আর করবো। আচ্ছা যাও, 1 লাখেই দিও, তুমি যাও নিয়ে যাও। আচ্ছা তাহলে নিয়ে যাও, আর টাকাটা বিকেলে আমার বাসায় নিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে তাহলে তুমি গাড়ি নিয়ে যাও। হ্যাঁ ওকে।
আচ্ছা ভাই।